প্রথম দিকে মানুষ ছিল যাযাবর, মানুষের যাওয়ার জায়গা বলে কিছু ছিল না। তারা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘোরাঘুরি করত। তারা পশু শিকার করে গাছের ফলমূল খেয়ে বেঁচে থাকতো। এমনকি তারা আগুন জ্বালাতে জানতো না। এমনকি আদিম মানুষদের নিজস্ব কোনো রকম আইন, প্রশাসন, সরকার ছিল না। তারা ছোট ছোট গোষ্ঠী হিসেবে বসবাস করত। GLOBAL RAJKATHA চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো আমাদের এই বিশ্বে রাষ্ট্র শব্দটি এলো কিভাবে এবং আমাদের পৃথিবীতে রাষ্ট্র কিভাবে উদ্ভব হয় তারই সম্পর্কে বলবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক মূল বিষয়বস্তুতে। আদিম মানুষ সমাজে কোনো রাষ্ট্র, সরকার, আইন, প্রশাসনিক বা গ্রাম, শহর বলে কিছু ছিল না। তারা শুধু এদিক ওদিক ঘুরে বেড়াতো, তাদের যাওয়ার স্থান ছিল না। এদিকে সেদিকে ঘুরে বেড়াতে বেড়াতে তাদের খাদ্য হিসেবে গাছের ফলমূল এবং পশু শিকার করে তাদের জীবনযাপন করত। তারা আগুন জ্বালাতেও পারতো না, এমনকি তবে তাদের ছোট ছোট গোষ্ঠীতে বসবাস করত। সেই গোষ্ঠীগুলিতে 50 থেকে 70 জনের মতো আদিম মানুষ বসবাস করত। তারা একের পর এক যাযাবর হয়ে দিন কাটাতো। এইভাবেই চলতে চলতে তারা দেখলো যে তারা গাছের থেকে যে ফল খেত সেই ফলের দানা থেকে পরে পরে গাছ জন্মাতে শুরু করে। এই জিনিস দেখার পরে তারা যাযাবর জীবন ছেড়ে কৃষি জীবনে যেতে লাগে, আগুন জ্বালাতে শেখে। খ্রিস্টপূর্ব 10,000 বছর আগের মানুষ চাষাবাদ শুরু করে। এ সময় তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে এক জায়গায় বসবাস করতে শুরু করে। এইভাবে দিনের পর দিন আস্তে আস্তে তারা খাদ্য উৎপন্ন করে, পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুত রাখার পদ্ধতি শেখে। এরপর এই সময় গরু, ছাগল, ভেড়া এমনকি কুকুরকেও তাদের পোষ্য হিসেবে লালন পালন করতে শেখে। কৃষিকাজ করে ধান, গম, কাঁচা সবজি, বিভিন্ন ফল মূল উৎপন্ন করে। তারা জীবনের অগ্রসর ঘটায়। এমনকি পশুদের কাছ থেকে যেমন গরুর দুধ, ছাগলের দুধ, মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মুরগি, হাঁসের ডিম ইত্যাদি দরকারি খাদ্য বস্তুকে তারা মজুত করতে শুরু করে। আর কুকুরদের ট্রেনিং দিত যাতে ভেড়া পালকে চড়ানোর জন্য তাদেরকে দিয়ে কাজ করত। ফলে দিনের পর দিন সমাজে নেতৃত্ব রাজা, রানী, সাম্রাজ্য এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ পথ শুরু হয়। এর ফলে অর্থাৎ সমাজ থেকে ধীরে ধীরে শ্রেণী বিভাজন, নেতা ও নেতৃত্বের ধারণা মানুষের মাথায় আসে। এইভাবে দিনের পর দিন বিভিন্ন ভূখণ্ড আস্তে আস্তে এক একটা দেশে পরিণত হয়। এরপরেই প্রধান রাজা ও কৃতিত্বের সূচনার দিনের পর দিন সেই সব ছোট ছোট জায়গায় গোষ্ঠীগুলোর মধ্যে কেউ একজন বুদ্ধিজীবী বা শক্তিতে প্রখর অভিজ্ঞতার কারণে তারা নেতা হয়ে উঠত। এমনকি সেই নেতা বিচার করত, সুরক্ষা দিত, যুদ্ধ করত। এইভাবেই নেতৃত্ব থেকে শাসক এবং পরবর্তীকালে রাজা বা সরকার, বর্তমানে মন্ত্রী গড়ে ওঠে। প্রাচীন রাষ্ট্রের উদ্ভব। বিশ্বের প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে মিশর, প্রাচীন ভারতে সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়ার সুমেরু, ব্যাবিলন, এই সব সভ্যতা প্রাচীন যুগ থেকে রাষ্ট্রের উৎপত্তি ঘটায়। এই রাষ্ট্রের মধ্যে রাজা, সেনা, আইন এবং প্রশাসন ছিল, অর্থাৎ রাষ্ট্রের প্রাথমিক রূপ। রাষ্ট্র উৎপাদন হয় স্টেট কমপ্লিমেন্টস বা এই রাষ্ট্রগুলি চারটি ভাগে বিভক্ত হয়। সেই বিভক্তগুলি জানা যায়: নির্দিষ্ট ভূখণ্ড, জনসংখ্যা এবং সরকার বা শাসন ব্যবস্থা, সার্বভৌমত্ব, ক্ষমতা। এইভাবে রাষ্ট্রের উপাদানগুলি থেকে আমরা জানতে পারি। বিভিন্ন চিন্তাবিদ রাষ্ট্র গঠনের তত্ত্বে জানিয়েছেন, তা বোঝাতো নানা তত্ত্ব দিয়েছেন। সেইগুলো সম্পর্কে কী বলেছেন তারা, চলুন জেনে নেওয়া যাক। ঈশ্বর তত্ত্ব, যা রাজা বা শাসক ঈশ্বরের প্রতিনিধি, তাই মানুষ তাকে মান্যগণ্য করতে শুরু করে। জোর বা শক্তির তত্ত্বেও ফোর্স থিওরিতে বলা হয়েছিল, যেসব গোষ্ঠীগুলো অন্যদের জয় করত সেই গোষ্ঠীগুলোতে তারা রাষ্ট্র গঠন করত। পারিবারিক তত্ত্ব থেকে তারা এটাও বলেছেন, পরিবার, গোত্র, সমাজ, রাষ্ট্র এই ধাপে ধাপে গঠিত হয়েছে। চুক্তিতত্ত্ব, লক, হোবস, রুশো বলেন, মানুষ পরস্পরের মধ্যে চুক্তি করে একটি সরকার বা রাষ্ট্র গঠন করে। তবে এই দুনিয়াতে রাষ্ট্র একদিনে তৈরি হয়নি। হাজার হাজার বছর ধরে সামাজিক বিকাশ, অর্থনৈতিক পরিবর্তন এবং রাজনৈতিক চর্চার মধ্যে দিয়ে আদিম সমাজে গোত্র রাজতন্ত্র, আধুনিক রাষ্ট্রব্যবস্থা গড়ে উঠেছে। যেমন আদিম মানুষ প্রথমে যাযাবর থেকে কৃষিকাজ, আগুন জ্বালানো, বসতি স্থাপন, পশুপালন, এইভাবেই দিনের পর দিন এইভাবেই একটা ভূখণ্ড থেকে অনেকগুলো দেশ বা রাষ্ট্রে পরিণত হয়। এইভাবেই রাষ্ট্র গঠিত হয়েছে। GLOBAL RAJKATHA চ্যানেলে রাষ্ট্রব্যবস্থা কীভাবে এলো তা নিয়ে আলোচনা করলাম আমি আপনাদের সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গ্লোবাল চ্যানেল কথা আরও বিভিন্ন রাজনীতি সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আসবে। আজ এই পর্যন্ত, আবার পরবর্তীতে আবার অন্য ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।